গুড ইভিনিং বন্ধুরা, আজ হল উনত্রিশ নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পশ্চিমবঙ্গে চলমান এসআইআর ভোটার বাদ পড়া প্রক্রিয়া ঘিরে উদ্বেগ ক্রমশ বাড়ছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর চলাকালীন এখন পর্যন্ত অন্তত সাতাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মৃত, স্থানান্তরিত এবং বহু বছর ধরে বাড়িতে অনুপস্থিত ভোটারদের কারণে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছে কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী এ রাজ্যে ইতিমধ্যেই ছয় কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ করা হয়েছে। পাশাপাশি বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি ঘুরে মোট সাত কোটি পঁয়ষট্টি লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করেছেন। এই বিপুল সংখ্যক ফর্মের উপর ভিত্তি করেই প্রাথমিক তালিকা তৈরি হচ্ছে, যেখানে প্রথম নজরেই উঠে এসেছে বহু ভোটার বাদ পড়ার বিষয়টি। কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, প্রতিদিনই নতুন তথ্য আসছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে যেসব ফর্ম সংগ্রহ করেছেন তাতে স্পষ্ট ইঙ্গিত মিলছে যে বড় সংখ্যায় ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে চলেছে। যদিও সব এনুমারেশন ফর্ম জমা পড়ার পরই চূড়ান্ত হিসাব জানা যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাদ পড়ার সংখ্যা যে আরও বাড়বে তা নিয়ে কমিশনের অভ্যন্তরে প্রায় নিশ্চিত ধারণা তৈরি হয়েছে। পরবর্তী খবরটি হল, নগাঁও জেলার কামপুরের লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলে বহু বছর ধরে দখল করে গড়ে তোলা বনবসতি ও সুপারি বাগান উচ্ছেদে প্রশাসন অভিযান শুরু করেছে। বনাঞ্চলের প্রায় ছয় হাজার বিঘা ভূমি দখলমুক্ত করে পুনরায় অরণ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে হাতে নিয়েছে রাজ্যের বন বিভাগ। তিন মাস আগে দখলকারীদের নোটিশ জারি করা হয়েছিল। জেলা কমিশনার দেবাশিস শর্মার আহ্বানের পর প্রায় সত্তর শতাংশ পরিবার স্বেচ্ছায় এলাকা ত্যাগ করেছে এবং বাকি ত্রিশ শতাংশ পরিবারকে উচ্ছেদ করতে এসকাভেটর ব্যবহার করা হচ্ছে। উচ্ছেদ অভিযানে পঞ্চাশটির মতো এসকাভেটর ও এক হাজারের বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। এদিকে বনাঞ্চলের ভূমি দখলকারী পরিবারগুলোর কাছ থেকে ভুয়ো নথি দেখিয়ে অর্থ সংগ্রহের অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বন বিভাগের বিশেষ মুখ্য সচিব এম কে যাদবের মতে, লুটুমারির বিশাল বনভূমি দখলমুক্ত হলে নগাঁও জেলার হাতি মানুষ সংঘর্ষ উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং পুনরায় বৃক্ষরোপণের মাধ্যমে অঞ্চলটিকে অরণ্যে রূপান্তর করা হবে। জেলা কমিশনের মতে, আগামী একদিনের মধ্যেই সম্পূর্ণ ছয় হাজার বিঘা জমি দখলমুক্ত করা সম্ভব হবে। পরবর্তী খবরটি হল, টানা বৃষ্টিতে বিপর্যস্ত শ্রীলঙ্কা, একাধিক জায়গায় কোমর সমান জল, তার সঙ্গে ধস। প্রাকৃতিক বিপর্যয়ে এখনও পর্যন্ত সেখানে মৃত্যু হয়েছে ছাপ্পান্ন জনের, জখম দশ জন, একুশ জনের কোনো খোঁজ নেই। জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে বাদুল্লার পাহাড়ি এলাকায় ধস নামে। গত মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়েছে সেখানে। একাধিক নদীর জলস্তর বাড়ছে, ভেসে গিয়েছে একাধিক জেলা। দুর্যোগ মোকাবিলা দফতরের হিসাবে এখনও পর্যন্ত চারশো পঁচিশটিরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত। নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এক হাজার আটশো জনকে। দুর্যোগের কারণে ব্যাহত হয়েছে যান চলাচল। আগামী আটচল্লিশ ঘন্টার জন্য কেলানি নদীর নিম্নাঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাজধানী কলম্বোতেও সতর্কতা জারি করেছে সরকার। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। প্রসঙ্গ, দ্বীপরাষ্ট্রের পূর্ব উপকূল ধরে এগোচ্ছে সাইক্লোন। এর জেরে বৃষ্টি থামার লক্ষণ নেই। বিপর্যস্ত শ্রীলঙ্কায় শুরু হয়েছে উদ্ধার কাজ। একাধিক ত্রাণ শিবিরও খোলা হয়েছে। পরবর্তী খবরটি হল, সোশ্যাল মিডিয়ায় অশালীন ও প্রাপ্তবয়স্ক কন্টেন্ট আজকাল সহজেই চোখে পড়ে। শুধু একটি ক্লিকেই বয়স নিশ্চিত করার ব্যবস্থা থাকায় অপ্রাপ্তবয়স্করাও অনায়াসে এ ধরনের কন্টেন্ট দেখতে পাচ্ছে। এই পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার এক মামলার শুনানিতে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, অনলাইনে কি এ ধরনের কন্টেন্ট থাকবে, কী বিষয় জনসমক্ষে উপস্থাপন করা যাবে, এসব নির্ধারণে দেশে একটি স্বাধীন ও নিরপেক্ষ সংস্থার প্রয়োজন আছে। আদালত মনে করে বয়স যাচাইকে আরও কঠোর করতে হলে আধারভিত্তিক শনাক্তকরণ বিবেচনা করা যেতে পারে। সলিসিটর জেনারেল তুষার মেহতাও এই প্রস্তাবকে সম্মতি জানিয়েছেন। মামলার পরবর্তী শুনানি চার সপ্তাহ পরে হবে। উল্লেখ্য, ইন্টারনেটে অশালীন কন্টেন্ট নিয়ন্ত্রণে কেন্দ্র দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রক অভিযোগের ভিত্তিতে আঠারোটি ওটিটি প্ল্যাটফর্ম, উনিশটি ওয়েবসাইট এবং দশটি অ্যাপ বন্ধ করে দেয়। সেই সঙ্গে যুক্ত সাতান্নটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও নিষ্ক্রিয় করা হয়েছিল। সরকারের বক্তব্য, এসব প্ল্যাটফর্মেও বড় অংশের কন্টেন্ট অযথা নগ্নতা দেখানো হয়েছিল এবং মহিলাদের অসম্মান করা হয়েছে। ওটিটি কন্টেন্ট নিয়ে আপত্তিকর ঘটনা নতুন নয়। বহুবার প্রশ্ন উঠেছে ভাষা, দৃশ্য এবং উপস্থাপনা নিয়ে। আদালত আগেই জানিয়ে দিয়েছে, প্রয়োজনে কেন্দ্র ব্যবস্থা নিতে পারে। সাম্প্রতিক পর্যবেক্ষণে বিষয়টি আরও গুরুত্ব পেল। পরবর্তী খবরটি হল, স্বাধীনতার আটাত্তর বছর পর অবশেষে ভূমির অধিকার পেলেন রাজ্যের চা শ্রমিকরা।
শুক্রবার বিধানসভায় চা শ্রমিকদের মাটির পাট্টা প্রদানের ঐতিহাসিক বিল পাশ হতেই রামকৃষ্ণনগর সমজেলার চা বাগান অঞ্চলে ছড়িয়ে পড়ে আনন্দের জোয়ার। মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এদিন দুর্লভছড়া, গম্ভীরা, বিদ্যানগর, কালীনগর সহ রামকৃষ্ণনগর সমজেলার প্রায় সবকটি চা বাগানের শ্রমিকরা নিজ নিজ বাগানের নাচঘরে জড়ো হয়ে বিধানসভার অধিবেশনের সরাসরি সম্প্রচার দেখেন এবং ঐতিহাসিক অধ্যায়ের সাক্ষী হন। কেকড়াগুল ও অলিয়াবিছড়া চা বাগানের শ্রমিকরা আতশবাজি পুড়িয়ে আনন্দ প্রকাশ করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নামে জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। পরবর্তী খবরটি হল, বহিরাগত অটোচালকদের দৌরাত্ম্যে নাজেহাল শহরের অটোচালকরা। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে শহরের অটোরিকশা সেক্টরে যেসব অটোচালক রয়েছেন তাদের অতিসত্বর সংকট কাটানোর অঙ্গীকার করল Silchar town electric auto owners and drivers association. ইতিমধ্যে সংগঠনের ডাকে সাড়া দিয়ে শহরের পাঁচশতাধিক অটোচালক সংগঠনের সদস্যপদ গ্রহণ করেছেন। পেয়েছেন শিলচর শহরে দিনভর বিচরণের অঘোষিত লাইসেন্স। বিপরীতে বহিরাগত হাজারখানেক অটোচালক পড়েছেন বেকায়দায়। বহিরাগত অটোচালকদের গতিরোধে আত্মপ্রকাশ করা ওই সংগঠনের সম্পাদক পিন্টু কুমার শীল জানান, গত ষোলো নভেম্বর থেকে তারা শুরু করেছেন সদস্যভুক্তি অভিযান। শহরের প্রতিটি এলাকায় নভেম্বর মাসের শেষ দিন পর্যন্ত চলবে ওই অভিযান। এরপর পর্যায়ক্রমে শহরের প্রতিটি মোড়ে যাত্রী এবং চালকদের অটো চলাচলে সুষ্ঠু যাত্রী পরিষেবা প্রদানের লক্ষ্যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে সচেতনতা কর্মসূচি। ডিসেম্বরের শুরুতেই জেলা প্রশাসন এবং ট্রাফিক বিভাগের উপস্থিতিতে এক্ষেত্রে তৈরি হবে চূড়ান্ত রূপরেখা। কারণ দলাই, সোনাই, কাবুগঞ্জ, লক্ষ্মীপুর, বড়খলা, কাটলিছড়া, কালাইন এমনকি বদরপুর থেকেও প্রতিদিন অবাধে অটো ঢুকে পড়েছে শহরে। বহিরাগত অটোর দৌরাত্ম্যেই শহরের রাস্তায় তৈরি হচ্ছে তীব্র যানজট। ভাড়া নিয়ে প্রতিদিন যে গোলমাল হচ্ছে তার দায়ও এসে পড়েছে স্থানীয় লোকদের ঘাড়েই। যেখানে প্রশাসনের নীরবতা এবং অলকাচার নামধারী অটো সংস্থার প্ররোচনা নেপথ্যের ইন্ধন যোগাচ্ছে। পরবর্তী খবরটি হল, মার্কিন শুল্ক বোমা সামলে ফের একবার বাড়ল ভারতের জিডিপি। তথ্য বলেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে দেশের জিডিপি বেড়েছে আট দশমিক দুই শতাংশ। গত বছর জিডিপি বৃদ্ধির পরিমাণ ছিল পাঁচ দশমিক ছয় শতাংশ।
অন্যদিকে বছরের প্রথম ত্রৈমাসিকে এই বৃদ্ধির পরিমাণ ছিল সাত দশমিক আট শতাংশ। জাতীয় পরিসংখ্যান সংস্থা জানিয়েছে, উৎপাদন, নির্মাণ এবং একটি শক্তিশালী পরিষেবা ক্ষেত্র এই উন্নতিতে নেতৃত্ব দিয়েছে। জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে স্থির মূল্যের জিডিপি আটচল্লিশ দশমিক তেষট্টি লক্ষ কোটি টাকা হয়েছে, যা এক বছর আগের চুয়াল্লিশ দশমিক চৌরানব্বই লক্ষ কোটি টাকার তুলনায় বেশি। জিডিপি আট দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে পঁচাশি দশমিক পঁচিশ লক্ষ কোটি টাকা হয়েছে। এই বৃদ্ধিতে অন্যতম গুরুত্বপূর্ণ হল আর্থিক রিয়েল এস্টেট এবং পেশাদার পরিষেবা। এক্ষেত্রে দশ দশমিক দুই শতাংশ বৃদ্ধির ফলে তৃতীয় স্তরের ক্ষেত্রগুলি নয় দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে।